কুজং তং রামে রামেতি মধুরং মধুরাক্ষরং রামায়ণং মহামালং বাল্মীকি কবি বিরচিতং। রাবণ বলছে ফিরে আয় ফিরে আয়, মানে সে কুম্ভকর্ণ যে মারা গেছে, মেঘনাদ মারা গেছে, অতিকায় মারা গেছে, ভস্মলোচন মারা গেছে, হ্যাঁ, মকরাক্ষ সম্বরে গেছে। তাই রাবণ ডাকছে ফিরে আয় ফিরে আয়। ভক্তজন মণ্ডলী, একটা জিনিস আপনাদের জানাই, এই পৃথিবীর মধ্যে অনেক কিছু আশ্চর্য জিনিস আছে জানেন। সব থেকে দুটি জিনিস কিন্তু আশ্চর্য। অনেকে বলবেন আশ্চর্য দুটো জিনিস কি? প্রথম নম্বর আশ্চর্য হচ্ছে, একটা মানুষ অনেক কষ্ট করে গাড়ি বাড়ি করলো, জমি জায়গা করলো, পাঁচতলা বিল্ডিং বানালো, দু চারটা গাড়ি কিনলো, চাকরি পেল, মাসে মাসে টাকা পেতে শুরু করলো, প্রচুর টাকা জমে গেল, কিন্তু লোকটা মরে গেল, ভোগ করতেই পারলো না। কি আশ্চর্য জিনিস বলুন, তার ফিরে এলো না। হ্যাঁ, একবার যদি আত্মা বেরিয়ে যায়, এ দেহটার কি মূল্য আছে বাবা? তাই ভগবান বললেন যে আমি বেশি দিন থাকতে চাই না, পালিয়ে আসি। যেমন আমার একজন শিক্ষা গুরু আছে জানেন, তমলুকে হাসপাতাল মোড়ের যেখানে শ্রীরামপুর বাস স্ট্যান্ড, ওইখানে ওনার বাড়ি। 106 বছর বয়স, সে এখনও হাসপাতাল মোড় আসে, সিংড়া কিনতে আসে, বুঝলেন, হেঁটে হেঁটে আসে, জুতা পরেনি। আমি বলি, আচ্ছা বাবু, এই 106 বছর বয়সে জুতা পরনি, চশমা নেই, তুমি বই পড়ো, আচ্ছা ব্যাপারটা কি বলো তো, তোমার ব্যাপারটা কি? আমি এরকম লাগাই, দাদু হয় গুরু হয়। সে বলল, বাবা আমি চারটে নিয়ম পালন করতেছি 12 বছর বয়স থেকে, এই জন্য ঠাকুর আমাকে এখন নেয়নি। আমি তখনই বলেছিলাম, একটু দয়া করে বলো না ওই চারটে নিয়ম কি, আমি একটু পালন করার চেষ্টা করব, কারণ আমি কিছুদিন বাঁচতে চাই। চারটে নিয়ম কি আপনারা কি শুনবেন, বলবো নাকি? হ্যাঁ, তা শুয়ে আছো কেন? সে শুয়ে শুয়ে শুনবে। আমার গুরুদেব বলেছিলেন এই চারটা নিয়ম যদি পালন করে যম দেরি করে আসবে, চিন্তার কারণ নেই। আর যমের সঙ্গে যে অসুখ বিসুখগুলো আছে, রোগ শোকগুলো, সেগুলো দেরি করে আসবে। তখনই আমি প্রতিজ্ঞা নিয়েছিলাম গুরুর কাছে যে আপনার মতো পারবো না, তবু আমি চেষ্টা করব। গোবিন্দের কাছে প্রার্থনা করে এই চারটে নিয়মকে পালন করার চেষ্টা করব। মানে অসুখ বিসুখ যখন আক্রমণ বেশি না করে, শরীর মানে তো অসুখ বিসুখ হবে, কিন্তু যাতে বেশি না আক্রমণ করতে পারে, হাসপাতাল নার্সিংহোমে যেন টাকা না দিতে হয়, গানের টাকা বহু কষ্টের টাকা আমি ব্যাংকে জমাই, এগুলো যেন খরচ না হয়, তুমি একটা ব্যবস্থা করো। তখন তিনি বলেছিলেন চারটে নিয়ম, খুব কঠিন নিয়ম, পারবি কি? আমি বললাম তাহলে একটু বলুন। উনি প্রথম নিয়ম বলেছিলেন মিথ্যে কথা বলাটা বন্ধ করতে হবে।
মানে ভুলেও মিথ্যা কথা কাউকে বলা যাবে না। ওইখানে তো শুনে মাথার যন্ত্রণা, মানে প্রথম কথাতে মাথার যন্ত্রণা হবে নাকি গো? সামান্য জিনিস নয়। আপনারাও চেষ্টা করুন, পারবেন। এখন আমার 60 বছর বয়স হতে যাচ্ছে, এখনো পর্যন্ত বড় বড় রোগ আসেনি। এটাও ওই নিয়ম পালনের উপরে আমি আছি বলে। মিথ্যে কথা যে একবারে বলিনি তা নয়, কার্যক্ষেত্রে দুই একটা গুরুদেবের নাম করে বলে ফেলতে হয়, হ্যাঁ, কিন্তু যেখানে না বললে নয়, একটা অপরাধ করে ফেলেছ, ভুল হয়ে গেছে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হোক যা হোক, স্ত্রীকে বললে সংসার নষ্ট হবে, ওইখানে তুমি একটু গোপন রাখতে পারো, মিথ্যে কথা একটা বলতে পারো, শুধু সংসারটাকে রক্ষা করার জন্য, কিন্তু আর পাপ করা চলবে না। একবার করেছো করেছো, যা আর হয়ে গেছে ওটা ভুলে যাও, আবার নতুন করে জীবন গঠন করো, পরিবর্তন হওয়ার চেষ্টা করো, তবে তো গোবিন্দ তোমাকে নেবে।
বিদ্যাসাগরের মিথ্যা কথা বলা মহাপাপ।
হ্যাঁ, সেজন্য ছোট্টবেলা একটা বই পড়েছিলাম আমি, বিদ্যাসাগর মহাশয়ের বই, তাতে লেখা ছিল মিথ্যা কথা বলা, তারপর কি মহাপুণ্য নাকি? আমার গুরুদেব বলতেন ওটাই। আর দ্বিতীয় নম্বর তিনি বলেছিলেন, যে কোনো মেয়ে ছেলে চোখের সামনে পড়ে গেলে চাটাক করে মুখের দিকে তাকাবি না, পায়ের দিকে তাকাবার চেষ্টা করবি। আর যেসব মেয়েরা ভালো মন্দ পোশাক পরিচ্ছদ পরবে, আধুনিক পোশাক পরবে, ভুলেও তাদের শরীরের দিকে তাকাবি না, পায়ের দিকে তাকিয়ে রাখবি। ওদের শরীরের দিকে তাকিয়ে দিলে হ্যাঁ তোর সর্বনাশ হয়ে যাবে, সাধনা 12টা বেজে যাবে। কারণ এরা যা ভিরকিটির পোশাক আরম্ভ করছে পরা, হ্যাঁ এ শেষ করে দিবে বাচ্চাগুলোকে, শেষ করে দিবে এরা। হ্যাঁ, খুব সাবধান, ওদের হাত থেকে সাবধান থাকা, তবেই তো গোবিন্দের কৃপা পাওয়া। কারণ মেয়ে ছেলের কাছে আমাদের সাধন, ওরা যদি কৃপা করে সাধন হবে, আর ওরা যদি বধ করবে বলে তোমাকে সোজা জম ঘরে পাঠিয়ে দেবে। হ্যাঁ, খুব সাবধান। আর 3 নম্বর তিনি নির্দেশ দিয়েছিলেন, মাছ মাংস ডিম কাঁকড়া পেঁয়াজ খাওয়া চলবে না, চলবে না। অসুখ বেসুখটা তো ওটা থেকেই বেশি হয়। মাছ মাংস ডিম কাঁকড়া পেঁয়াজ যত পেটের ভিতরে পচবে, অম্বল গ্যাস অ্যাসিড তৈরি হবে, আর তখনই মাথায় উঠবে সুগার, হাতে পায়ের যন্ত্রণা, চুল পাকা, নানা রকম ব্যাধি আরম্ভ হয়ে যাবে। খুব সাবধান, সবাই পারবে না রে প্রাণকৃষ্ণ। হাজার নয় লক্ষ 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 লোকের মধ্যে একটা লোক নিয়ম পালন করে, 1 লক্ষ মানুষ পারে না।
চেষ্টা করলেও পারে না। শরীরের মধ্যে 4 নম্বর তিনি বলেছিলেন, শরীরে রাগটাকে পুষে রাখবি না। যে যা বলবে মাথা পেতে শুনে নিয়ে হুহা করে পালা, মানে বিদায় হ। ওর কাছে থাকা মানে ঝগড়া হবে। ঝগড়া হলে থামাবার চেষ্টা করবি, না থামে, স্ত্রী উত্তেজিত হয়ে গেছে থামছে না, দরকার নেই কথা বলা, ঘর থেকে সেই মুহূর্তে বেরিয়ে পালাও। যতটা নীরব থাকতে পারবে, স্তম্ভিত থাকতে পারবে, বাক্য কম বলতে পারবে। যখন তুমি গান গাইবে তখন তুমি বেশি বলো, কিন্তু অন্য সময় আন কথা বলা চলবে না, পরমাণু ক্ষয় করা চলবে না। বেশি কথা যারা বলবে তারা তাড়াতাড়ি মরবে। কেন? কথাতেই হয় পরমাণু ক্ষয়। তাই পৃথিবীর মধ্যেই মৃত্যুটা আশ্চর্য জিনিস। আর একটা আশ্চর্য জিনিস কি, এটা বলিনি সব জায়গায়, বলবো কি? বলি? আচ্ছা, প্রত্যেকের আধার কার্ড, ভোটার কার্ড আছে না নেই? আছে তো? আমাদের নাম আছে, নাম আছে। আচ্ছা, নিচের দিকে কার নাম আছে? গানের শেষে গিয়ে দেখবেন তো আপনার বাবার নাম আছে, হ্যাঁ কি না? হ্যাঁ আছে। তাহলে ভোটার আধার প্যান কার্ডে বাবার নাম, আধার কার্ডে বাবার নাম, জমি জায়গার দলিল রেকর্ডে কার নাম? বাবার নাম। তাহলে সব জায়গায় যদি বাবার নাম, তাহলে মালিক কে? বাবা। আশ্চর্য জিনিস এটাই, সেই বুড়ো বাবা বসে থাকে, বৌমা আলাদা হয়ে হাঁড়ি আলাদা করে বুড়ো বুড়িকে বাদ দিয়ে লুকিয়ে লুকিয়ে খায়। এ বড় আশ্চর্য জিনিস, কি করে পেটে ঢুকে? ভালো মন্দ কিনে এনে আগে ছেলে মেয়েকে খাওয়াচ্ছে, নিজেরা খাচ্ছে, হরলিক্স গ্লুকন-ডি নিজেরাই খেয়ে যাচ্ছে, বুড়ো বুড়ি ড্যাম ড্যাম করে চেয়ে আছে। তাদের সম্পত্তির উপরে বসে বসে তাদেরকে অনাহারে মারতিছে। এ কি আশ্চর্য জিনিস! সবাই বলুন নিতাই গৌর হরি বল। আপনা মন্দিরে নয়নের নীরে ভাসিছে আপনে তরণী, আহা আপনা মন্দিরে। বলে কতদিন পরে দেবে দর্শন, দয়াময় রঘু মণি রাম, দয়াময় রঘু মণি।
ভবের মাঝারে কঠিন বাঁধনে কতদিন ঘাটে বাঁধা রব গো হে রাম, কতদিন পরে গুরু অনাথ বন্ধু তোমার করুণা পাইব। মানুষটা 22 বছর আগে হারিয়ে গেছে গো। এইসব গানের সুর কথা একমাত্র অনাথ বন্ধুই লিখেছিল। দ্বিতীয় অনাথ বন্ধু পশ্চিম বাংলায় কেন, ভারতেও আর আসবে না। এসব সুরের মূর্ছনা তার। তাই তরণী কেঁদে কেঁদে বলে, এসো তৃষিত তাপিত হৃদয়ে, এসো তৃষিত তাপিত। আমি দীনহীন কাঙালের মতো, আমি দীনহীন কাঙালের মতো একলা আছি গো পড়িয়া, তৃষিত তাপিত। ভোগ সুখ আশা যা কিছু জগতে রেখো না গো কিছু আমার বলিতে। শুধু এ জীবন তোমার আশাতে, শুধু এ জীবন তোমার আশাতে আমি অকাতরে দিলাম বিলায়ে। এসো রাম ভগবান, এসো তৃষিত তাপিত। দুঃখের অনলে বহিয়া বহিয়া ফেলা রাম কেঁদে কয়। বলে কতদিন পরে দেবে দর্শন দয়াময় প্রভু রাম।